মুসলিম ঐতিহ্যের অন্যতম নিদর্শন হলো মসজিদ। ঢাকাকে মসজিদের শহর বলা হয়ে থাকে। মুঘল আমল থেকে আজ পর্যন্ত নান্দনিক মসজিদ তৈরির কার্যক্রম অব্যাহত রয়েছে। তেমন একটি দৃষ্টিনন্দন মসজিদ দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। তো চলুন ঘুরে দেখা যাক দৃষ্টিনন্দন এই মসজিদটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. Guys, right now আমি আছি হচ্ছে keraniganj এ বুড়িগঙ্গার তীরে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বুড়িগঙ্গা। এখানে আসার মূলত কারণ হচ্ছে আমি এখন আলামিনকে পিক করবো। আলামিনকে পিক করে দেন হচ্ছে যাবো আমরা keraniganj এর দোলেশ্বরে। ওখানে একটি মসজিদ আছে অনেক দর্শনীয় এবং অনেক পুরাতন কিছু ইতিহাস আছে, মূলত এটা জানার জন্য ওখানে যাওয়া। তো আলামিনকে পিক করে নিয়ে এখান থেকে দেন হচ্ছে যাবো হচ্ছে ওখানে। অলরেডি কিন্তু আমার আলামিন আমার পাশে আছে। তো এই হচ্ছে আলামিন। তো ওকে পিক করার জন্য এখন বুড়িগঙ্গার তীরে আসলাম। ওর বাসা হচ্ছে এই পাশেই। তো ওকে নিয়ে এখন যাবো হচ্ছে দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদে। তো ওখানে গিয়ে বাকি ইতিহাসগুলো আপনাদেরকে জানাবো। তো আপাতত আমরা যেতে থাকি। এখন বাজে মোটামুটি 3:40 কি 45 বাজে। তো আমরা যেতে যেতে একটু সময় লাগবে। তো ওখানে গিয়ে আপনাদের সাথে বাকি কথা হচ্ছে। গাইস, দোলেশ্বর যাওয়ার পথে কিন্তু দেখা গেল আর এক বন্ধুর সাথে, Sabbir. This is Sabbir.
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক।
What's up bro?
আমার নাম মোহাম্মদ সাব্বির। আমি আনাস আহমেদ রাসেলের অনেক পুরাতন বন্ধু। আমাকে হয়তো এখন দেখেন না, ফার্মেসি দিছি তো এই কারণে দেখেন না। এক সময় অনেক আড্ডা দিতাম, সপ্তাহে 7 দিনের মধ্যে 8 দিনে আড্ডা দিতাম।
বসে এখানে আড্ডা দিতাম, গান গাইতাম, আরো বেশি হতো।
10-12 না, 40 জন, 40 জন, দুইটা গিটার।
যাক, আস্তে আস্তে এটার পরিমাণ কিন্তু কমে গেছে অনেক। যাই হোক, সব এখন কেউ কাজে ব্যস্ত আছে, কেউ বিজনেস নিয়ে ব্যস্ত। যেমন হচ্ছে এখন বিজনেসে ব্যস্ত আছে।
ঘুষখোর সাংবাদিক হয়ে গেছে।
ওই আজকে বেটা ওই কই কি আমার চ্যানেলে ভিউ বাড়া দিস, ঠিক আছে বাড়া দিবি, চাটা খাওয়াবি না, ঠিক আছে বন্ধু খাওয়াবি। এই যে আরেকজনের ছবি তুলে তুলে দেখা দেখ কয়টা ভিউ বাড়া দিছি, কয়টা সাবস্ক্রাইব করে দিলাম।
আমার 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 প্রমোশন কেমনে করে দেখছেন ভাই? আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ দেখা হবে। তুমি তো যেতে পারবে না, দোকানে আসো। সাব্বির থেকে বিদায় নিয়ে কিন্তু এখন হচ্ছে একটি অটোতে করে আমরা যাচ্ছি হচ্ছে হানাফিয়া জামে মসজিদের ওদিকে। আমরা আরেকটা ভাই ব্রাদারকে কল দিছিলাম, বাট ওকে পাই নাই আমরা। তো এবার আমরা কিন্তু চলে আসলাম হানাফিয়া মসজিদে। আমরা মাত্র ভিতরে প্রবেশ করলাম। বেশ দর্শনীয় একটা মসজিদ এবং আমার সামনে হচ্ছে যে পুরোনো যে মসজিদটা ছিল আগে, সেই পুরোনো মসজিদ কিন্তু এটা, আর তার পাশে হচ্ছে নতুন যেটা করা হয়েছে। মসজিদটিকে এলাকার মানুষ কাচের মসজিদ নামেই চেনে। প্রায় 22 ফুট লম্বা কাচের খণ্ড দিয়ে তৈরি করা হয়েছে দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। মসজিদটি প্রথমে কিন্তু এমন ছিল না, প্রায় 152 বছরের পুরনো মসজিদ এটি।
1868 সালে মসজিদটি স্থাপন করেন ঢাকার keraniganj এর ধলেশ্বর গ্রামের গণ্যমান্য ব্যক্তিগণ। দারোগা আমিনউদ্দিন আহমেদের নেতৃত্বেই মসজিদটির কাজ শুরু করা হয়, তাই এটি পরিচিত ছিল দারোগা মসজিদ নামেই। নতুন মসজিদটি করার পেছনের গল্প। ছোট মসজিদটির ছাদ বেয়ে পানি পড়ে মসজিদের ভেতরে মুসল্লিদের জায়গার সংকট দেখা দেয়। তাই নজরুল হামিদ আগের স্থাপনা রেখেই নতুন মসজিদ করার পরিকল্পনা করেন। আগের মসজিদের পূর্ব দিকে থাকা পুকুর ভরাট করে 4 বিঘা জমির উপরে এই মসজিদটি তৈরি করা হয়। মসজিদটির পুরো কমপ্লেক্স জুড়ে সর্বত্র লালের ছড়াছড়ি। লাল সবুজে ঘেরা এই মসজিদটিতে প্রায় 1600 মানুষ একই জামাতে সালাত আদায় করতে পারে। নতুন মসজিদের চারদিক থেকেই খোলা যায়, তাই বাতাস চলাচলের কারণে গরমকালে এটা বেশ আরামদায়ক হয়। আসরের নামাজ শেষ করে এবার বিদায়ের পালা। এই ছিল মসজিদটির সৌন্দর্য ও ইতিহাস। Thank you so much for watching this video and never stop dreaming. Take care. Assalamu alaikum.